আজকে অনেক দিন পর একটা ব্লগিংয়ে এসেছি। আর আজকের ব্লগটি হচ্ছে যে এখানে এই যে যে জমিগুলো দেখছো, এখানে কপি চাষ হবে। তো ওরা হচ্ছে মাঝখান দিয়ে যে যে ড্রেনটা দেখছো, একটা ড্রেন টানছে, মোটামুটি ওদিকে হলে কমপ্লিট হয়ে যাবে। আর কপির যে চারাগুলো হয় সেটা দেখাচ্ছে। আর এই সাইডে আছে ফুল, এটা হচ্ছে লাল ফুল। সো এই যে কপির চারাগুলো আমি দেখাচ্ছি, একদম ছোট ছোট কপির চারা, একদম ছোট ছোট কপির চারা। এগুলো একটু বড় হলে ও ওই জমিতে, এই জমিতে জো হবে, জো হলে পরে এখানে লাগাবে। তো তার জন্যে এদেরকে প্রপারলি যে রোদটা হয়, সেই রোদটা হলে কিন্তু এই চারাগুলো হয় না। তো তার জন্যে এদের উপর যে হালকা ত্রিপল আছে, ত্রিপলটা ছাউনি দেওয়া হয়। আর ওই যে একটা কেটলি দেখা যাচ্ছে না জল দেওয়া, তো ওটাতে জল দেওয়া হয়। এখানেও আছে টোটালি। তো এইগুলোকে যখন আরেকটু বড় হবে তখন ওইগুলো নিয়ে গিয়ে ওই জমিতে লাগানো হবে। সো এই কেটলিটা তো দেখে সবাই চেনো, এটাতে জল দেওয়া হয়, ঠিক আছে। আর অলরেডি এই জমিতে একটা মানে সেট আপ করা আছে। ঠিক এই যে যে স্তরটা দেখছে, এই জায়গাটায় যেই কফি লাগানো হবে, আর বাদ বাকি সাইডে আর অলরেডি আর একটা জমি আছে, ওই জমিতে কফি লাগানো আছে। চলো ওটাও দেখাচ্ছি। এদিকে সব রকম মানে হবে কিংবা লাগানো হবে সেসব টেকনিক সব কিছু দেওয়া আছে। এই যে সামনে শীত, কিন্তু এখন শীত বলে যে কপি হবে সেরকম না, এখন টেকনোলজি অনেক আগিয়ে গেছে, যার কারণে এখন সব ক্ষেত্রে কপি চাষ সম্ভব। তো এদিকটা আছে দেখো, আর এদিকে ওষুধ দিচ্ছে, ওদিকে লাগানোর আগে ওষুধ দিতে হয়, সেটাও যে ওষুধ দিচ্ছে। আর আমি এদিকে এসেছিলাম কাজে, তো এখানে একটা রিলেটিভ ছিল, তো সেখান থেকে এখানে এসে ওরা সব, আমিও একটু ট্রাই করলাম। আমিও অনেকদিন মানে কোদাল মাঠে কাজ করি না, তো যার জন্যে আমার এক্সপিরিয়েন্স আছে, হয়তো করি না বলে ওর জন্য ভুলে গেছি, তো ট্রায়াল দিলে হবে। তো আমি একটু ট্রাই করলাম, হচ্ছিলো। তো চলো এদিকে কপি টপি তো অনেক বড় হয়ে গেছে, মোটামুটি এটা পুজোর ঠিক আগেই পাওয়া যাবে। এই কপির ভিতর কপিগুলো এখনও মোটামুটি ঠিকঠাক হয়নি, গাছটাই হয়েছে। এর ভিতর কি হয়েছে কপি? না, এখনও হয়নি, ঠিক হবে। তো চলো আপাতত আমি এখানে এসেছিলাম চাষবাসের ব্যাপারে দেখালাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও।
চলো নেক্সট টাইম আবার অন্য কিছু নিয়ে আসবো।
করাটা বড় কথা না, এদিকে বেঁচে যাচ্ছে উপরে। হ্যাঁ না, ভালো আছেন? ও জামাইবাবু ভালো আছেন? আপনার থেকে আপনার ভাগাড়ি আরো বেশি কষ্ট, ঢোকাতে পারবে না।
আমি আছি তো ঢুকানোর জন্য।
হ্যাঁ ভালো আছেন?